লেখাপড়া কইরা এই যে ডিগ্রি অর্জন করলাম, এত কাগজ অর্জন করলাম, কি লাভ ভাই? একটা বছর যাবত এই চাকরি খুঁজতে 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 পায়ের জুতা ক্ষয় হয়ে গেছে, অথচ একটা চাকরি পাইলাম না। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো ভাই?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। বস,
ভাই
কি অবস্থা?
আর ভালো ভাই, চাকরি বাকরি নাই ভাই। বাপ মার কথা শুনতে শুনতে আমি একদম পুরা বিরক্ত হয়ে গেছি ভাই। জীবনটা আর রাখতে ইচ্ছা করতেছে না, এমন একটা অবস্থা।
শোনো শোনো, আল্লাহ তাআলা বলছে লা তাহসান, হতাশ হইও না। হতাশ হওয়া মানে হচ্ছে, হতাশ হচ্ছে শয়তানের সবচেয়ে বড় একটা অস্ত্র। এই হতাশা মানুষকে ধ্বংস করে। অতএব তোমার সমস্যা চতুর্দিক থেকে একটা কথা মনে রাখবা, কষ্ট এবং সুখ এই দুটো জিনিস মিলিয়ে হচ্ছে জীবন। এই জিনিসটা থাকবে। আল্লাহ তাআলা যেখানে কষ্টের কথা বলছে, তার পরবর্তী কিন্তু সুখের কথা বলছে। আগে কষ্টের কথা বলছে, পরে কিন্তু সুখের কথা বলছে। কেন বলছে? কারণ দুঃখটা মানুষের ক্ষণিকের, কিন্তু সুখটা আল্লাহ তাআলা চিরস্থায়ী জন্য রাখছে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে যখন তোমার বর্ণনা করছেন, তখন কষ্টের আগে বলছে, সুখটা পরে বলছে, কারণ সুখটা আসবেই। আর দুঃখটা এই জন্যই বলছে, দুঃখটা বেশি দিন থাকবে না। তো যত সমস্যা, নিজেকে মনে করবা যে আমার ফ্যামিলি সমস্যা, অর্থনৈতিক সমস্যা, মেন্টালিটি সমস্যা, শারীরিক সমস্যা, চতুর্দিকে তোমার ঝামেলা লাইগা আসে, মনে করবা আল্লাহ তোমাকে পরীক্ষা নিচ্ছে এবং আল্লাহ তোমার প্রতি রহমত আছে, যার জন্য তোমার এত পেরেশানির মধ্যে এবং পরীক্ষার মধ্যে তোমাকে ফালাইতেছে। এখন তোমার যে করণীয়, তুমি নিজেকে মনসত্বকে আগে ঠিক রাখো, নিজের মনোবল মনোবলকে শক্ত রাখো, নিজের লক্ষ্যের দিকে আগে আগাও এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তোমরা নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, আমি তোমাদেরকে সাহায্য করব। এবং কোরআনে আল্লাহ তাআলা এটাও বলছেন যে ধৈর্যশীলদেরকে আমি খুব ভালোবাসি এবং ধৈর্যশীলদের সাথে আছি। তো ভাই হতাশ হও না ভাই, হতাশা হচ্ছে শয়তানের কাজ ভাই। তোমার যত যে সমস্যা, তুমি এই যে সমস্যাগুলি ফেস করতেছো, তুমি বুঝতেছো না এটা তোমার কি কি সমস্যাগুলো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, তুমি এটা কিন্তু এটা বুঝতেছো। যার সমস্যা সেই বুঝে, সেটা আমার সমস্যাটা কোথায়, আমি কেন। সমস্যা যদি না আসতো তাহলে মানুষ পরিবর্তন হতে পারতো না। তো আল্লাহ তাআলা তোমাকে এই সমস্যার মধ্যে এই জন্যই ফালাইছে, তুমি নিজেকে পরিবর্তন করো, নিজেকে দাঁড়াও, দাঁড় করাও, একটা জায়গা মতো লক্ষ্য, নিজের লক্ষ্যের দিকে পৌঁছাও ভাই। কেন এভাবে পড়ে রইছো
এই যে ভাই লেখাপড়া কইরা এই যে ডিগ্রি অর্জন করলাম, এত কাগজ অর্জন করলাম, কি লাভ ভাই? আজকে একটা বছর যাবত এই চাকরি খুঁজতে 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 পায়ের জুতা ক্ষয় হয়ে গেছে, অথচ একটা চাকরি পাইলাম না। এই যে এত এত সার্টিফিকেট গুলো, আমি এগুলা কি করবো এখন?
ভাই?
আমরা দুনিয়ার বিদ্যার প্রতি আমরা এতটাই মগ্ন হয়ে গেছি গা, দুনিয়ার প্রতি, দুনিয়া যেন আমাদেরকে ক্রাশ করে ফেলছে। অথচ যে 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 আল্লাহ তাআলা বলছেন তোমাদের আর রিজিকের নিয়ে টেনশন করো না, রিজিক তোমার জন্য যা আছে সেটা আসবেই, এটা কখনোই তোমার থেকে মানে যাবে না। রিজিক ফিক্সড, আল্লাহ নির্ধারিত করে দিছে। দেখো, এই ষাট সত্তর বছর জীবনে মানুষ তার পড়াশোনা করতে করতে তার অর্ধেক জীবন চলে যায়, আর অর্ধেক জীবন নিজের ক্যারিয়ার গুছাইতে গুছাইতে শেষ। এটাই কি জীবন? আল্লাহ তাআলা পৃথিবীতে কি এই জন্য পাঠাইছে আমাদেরকে? না, আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করছেন, মানুষ পাঠাইছেন, সৃষ্টি করছেন এর জন্য মানুষ এবং জিন জাতিকে কেবল তাদের এই জন্য সৃষ্টি করেছে আমার ইবাদতের জন্য। দুনিয়া হচ্ছে ইবাদতের জন্য। আজ আমরা স্রষ্টার ইবাদত না করে আজকে প্রকৃতিকে ইবাদত করতেছি। আমরা কিভাবে ভালো থাকবো ভাই? আমরা যার কাছ থেকে আমরা যার কাছ থেকে আমরা চাবো, যার রহমত আমাদের ছাড়া আমাদের জীবন সুন্দর হবে না, আমরা তার কাছে না চেয়ে আজকে প্রকৃতির পিছনে ঘুরতেছি। আমার আমার ডিগ্রি অর্জন করতে হবে, আমার এটা হতে হবে, আমার ব্যাংক ব্যালেন্স লাগবে, রেখে কি লাভ ভাই? তোমার তো একটা নির্দিষ্ট সময় আছে, তুমি চলে যাবা। সবকিছু তুমি তুমি যা জীবনে যা অর্জন করছো সব তোমার এই অর্জন জিনিসগুলো দুনিয়াতে রেখে মানে থেকে যাবে, এটা তোমার সাথে যাবে না। কি দরকার হতাশা হওয়ার ভাই?
ভাই আপনি অনেক সুন্দর কথা বলছেন। একটা জিনিস কি, আমরা সবসময় আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট থাকা আমাদের উচিত। আহ এতে আল্লাহ তাআলা অনেক খুশি হয়। আর পাঁচ ওয়াক্ত অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে আমাদের, আর তা না হলে কোনো গতি নাই। ভাই অসংখ্য ধন্যবাদ ভাই আপনারে। ভাই আপনি আমার জীবনের মোড়টা আবার ঘুরে দিছেন। আর চাকরি বাকরির পিছনে আমার ঘুরে লাভ নাই, আল্লাহর রাস্তায় যাব, আল্লাহ আমার যেদিকে নিয়ে যাবে আমি ইনশাল্লাহ সেদিকেই যাব।
ইনশাল্লাহ, মাশাল্লাহ, যাক ভাই বুঝতে পারছেন এই জন্য ইনশাল্লাহ।
ভাই ধন্যবাদ ভাই আপনাকে, অনেক ভালো লাগছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে কেন পাঠিয়েছেন আমরা কি তা জানি? আমাদের মূল লক্ষ্যটা কি? আমরা এই দুনিয়ার ভোগবিলাসিতার ভিতরে ডুবে আছি, অথচ আমাদের নিচে অনেক মানুষ আছে যারা তিন বেলা খেতে পারে না, আমরা তাদের কথা মোটেও চিন্তা করি না। আমরা আল্লাহ তাআলার কাছে কখনো শুকরিয়া আদায় করি না। আমরা এতটা নিমক হারাম হয়ে গেছি, দুনিয়ার ভিতরে এতটা ডুবে গেছি আমরা। আসুন আমরা আখেরাতের জন্য কিছু বাজার সদাই করি, আর বেশি বেশি করে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।